ভাই কম্বল কত?
মাত্র ৫০০ টাকা দিলাম জান।
কি বলেন ভাই, এগুলো বিদেশি তো?
জি ভাই, জি বিদেশি ভাই,
মানে এই যে বিদেশি যা দেখবেন আজকে কত টাকা থেকে বিদেশি কম্বল?
৫০০ টাকা থেকে শুরু মাত্র ভাই।
ভাই দেশি কম্বল কত?
দেশি কম্বল ১২০ টাকা থেকে শুরু ভাই,
কি বলেন ভাই, 120 টাকায়?
১২০ টাকা থেকে শুরু আজকে।
আচ্ছা, আর যারা এই ধরনের বক্স কম্বল নিবে কত টাকায়?
১৭০০ টাকা থেকে শুরু করে ভাই ৭৪০০ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, মাত্র 1700 টাকায় আজকে বক্স কম্বল দেখাবো।
জি জি অবশ্যই
বিদেশি কম্বল 500 টাকায়, দেশি কম্বল থাকবে কত টাকায়?
১২০ টাকা থেকে শুরু স্টার্টিং প্রাইস
আচ্ছা, তাইলে চলেন আমরা এগুলো ভাই এত কম দামে আপনারা কিভাবে দেন?
ভাই। আমরা হোলসেল করি সারা বাংলাদেশ, আমাদের ভাই সারা বাংলাদেশ ব্যাপী।
মানে আপনারা কি মানে 100 পিস নিলেও যে দাম, 10 পিস নিলেও সেই দাম?
না না ভাই, আমাদের পাইকারি ক্ষেত্রে হলো ১০ পিস থেকে উপরে নিলে এক রেট, এর নিচে নিলে ৫০ থেকে ১০০ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে 10 পিসের উপরে নিলে যেই দাম, 10 পিসের নিচে নিলে 50 থেকে 100 টাকা বেশি দিবে।
জি ১০০ টাকা বাড়বে। হ্যাঁ
আচ্ছা চলেন আমরা তাহলে কি একবারে বিদেশি কম্বলগুলো দেখেন যেগুলো 500 টাকা দাম।
জি ভাই, একবারে স্টার্টিং প্রাইস থেকে দেখা শুরু করলাম আজকে, মাত্র ৫০০ টাকা পার পিস দিলাম ভাই, ৫০০ টাকা।
আচ্ছা, মাত্র 500 টাকা। এই যে দেখেন, অনেকে বলে ভাই এই কম্বলটা আসলে আসে কোথা থেকে?
এগুলো অরিজিনাল চায়না ভাই,
এটা আচ্ছা, এটা অরিজিনাল চায়না আসে, থান আসে।
এখানে কাইটা ফিটিং করি আমরা ভাই,
আচ্ছা, থান কেটে কেটে আসে, এখানে কিন্তু বাংলাদেশে ফিটিং হয়। এটা অরিজিনাল চায়না থেকে আসে, চায়না থান।
চায়না
এটা প্রাইস মাত্র আচ্ছা 500 টাকা।
৫০০ টাকা। আর এগুলো ভাইজান অনেকগুলো কালার ডিজাইন হবে, এগুলো অর্ডার করার ক্ষেত্রে সর্বনিম্ন ৬ পিস,
আচ্ছা, এগুলো নিতে হলে সর্বনিম্ন 6 পিস।
শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, কোনো দাম যদি প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন।
আচ্ছা, প্রোডাক্টের কোনো দাম দিতে হবে না। আচ্ছা, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের দাম দিবেন। আমরা আরো কিছু দেখান। আচ্ছা
এটা আছে আর একটু ভালো মানে, এটা সম্পূর্ণ এমবোস করা হয়, কাজ করা হবে,
আচ্ছা, এটার বডিটা আবার এমবোস করা। আমরা যদি দেখাই, দেখেন এমবোসটা কি, অনেকে বলে ভাই এটা এমবোসটা হচ্ছে এই যে বডিটা দেখেন এমবোস করা
কাজ করা হবে, খোদাই করা কাজ করা, এক্সট্রা পাইল লাগানো আছে, দেখতে খুব সুন্দর।
এক্সট্রা। আবার এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে এই যে এরকম পাইপ সাইডে কিন্তু এরকম পাইপ লাগানো হয়।
জি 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 ফিটিং হয়
এটাও চায়না থেকে থান আসে, বাংলাদেশে ফিটিং হয়। এটা যদি নিতে চান এটা কত রাখবেন ভাই?
মাত্র ৬৫০ টাকা ভাই,
এটা 650 টাকা আপনারা নিতে পারবেন।
৫০ টাকা মাত্র।
আচ্ছা, এই যে দেখেন আরো বড় কম্বল দেখাচ্ছি, ওকে।
এটাও সেম প্যাটার্ন, জাস্ট কালার ঢাইলে আমার আলাদা,
আচ্ছা, এটাও 650 টাকায় আরো একটা কালার আছে। যারা কম্বল নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে, ভাইয়া বাংলাদেশের যে কোনো জায়গায়।
পুরো A to Z Sara Bangladesh.
আচ্ছা, আমরা আজকে যেই দোকানটায় রয়েছি দর্শক দেখেন কম্বল আর কম্বল। এই যে দেখেন বাইরেও কম্বল, এই পাশেও যদি দেখেন এখানে কিন্তু কার্টুনে কার্টুনে কম্বল আছে। যার যত পিস লাগে পাইকারি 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 এক পিসও নিতে পারবেন।
জি জি, আমার দোকান আছে ঢাকা সদরঘাট ভাই, মার্কেটের নাম হচ্ছে শাহ মোহাম্মদ ইউনুস ম্যানশন, এটা তৃতীয় তলায় আমার দোকান, M A Rahim cloth store দোকানের নাম।
আচ্ছা, আপনাদের দোকানে কিভাবে আসবো ভাই? আচ্ছা আচ্ছা, এটা ওই যে সদরঘাট ভিআইপি টার্মিনালের আগে।
একটু আগে, হ্যাঁ সদরঘাটে যে মোড়টা পার হইলে সরষের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সদরঘাট চৌরাস্তার সাথেই।
জি
আচ্ছা আচ্ছা, ওকে। আরো কিছু দেখেন ভাই, এগুলোর ভেতরে কিং সাইজ আছে।
জি, এটা কিং সাইজ হবে, যে এটা একবার ফ্যামিলি বাচ্চা কাচ্চা সব 4-5 জন গায়ে দিবে,
আচ্ছা, এই যে ফ্যামিলি সাইজ, যারা এই যে কাঁথার বিকল্প, এগুলো কাঁথা থেকে খুব ভালো উম দিবে।
ওম দিবে, দেখতেও সুন্দর, আর এগুলো কালার ডিজাইন 100% গ্যারান্টি পাবেন।
আচ্ছা, এই পাশে দেখেন আমরা এই যে আরেকটা দেখাচ্ছি, এটা দেখেন কত বড় চমৎকার একটা। বাবর ভাই অসংখ্য ধন্যবাদ। এই সুন্দর কম্বল যারা নিতে চান, যারা এই শীতে গিফট করতে চান, এটা কত রাখবেন?
মাত্র ৭৫০ টাকা ভাই।
মাত্র 750।
ভাই আমি বলি আপনাকে, আমার ভিডিওগুলো মূলত করা হয় ব্যবসায়ীদের জন্য।
আচ্ছা,
এখনকার বাজারে যদি ১ লক্ষ টাকার মাল তার ১৫ থেকে ২০ হাজার টাকা সেভ হবে,
মানে 1000 টাকা যদি 1 লাখ টাকার মাল কিনি
১৫ থেকে ২০ হাজার টাকা এখনকার বাজারে সেভ হবে।
সেফ হবে। আচ্ছা আচ্ছা
আমরা রেট এখনো বাড়াইনি, অনেকগুলো আইটেমের রেট কিন্তু অলরেডি অনেক বেড়ে গেছে।
আচ্ছা, দর্শক যারা লাইভে আছেন, এত চমৎকার সন্ধান একটা শেয়ার না করে যাবেন না।
এই যে দেখেন আরো একটা বড় কম্বল,
দেখেন সেম প্রাইস মাত্র 750 টাকায় ভাই,
দেখেন কত সুন্দর প্রিন্ট, কত চমৎকার।
একবারে নিখুঁত কাজ হবে,
অফার প্রাইস থাকবে মাত্র 750 টাকা আপনার আগামী 7 দিন।
50 টাকা। আর ভাই অফারটা কিন্তু আগামী 7 দিনের জন্য ভাইয়া। জি, 7 দিন পরে এগুলো রেগুলার প্রাইসে চলে আসবে,
আচ্ছা, 7 দিন পরে কিন্তু আবার প্রাইস বেড়ে যাবে। তো আমরা আবারও বলছি 7 দিনের অফার।
রেগুলার প্রাইসে। জি,
দর্শক যারা লাইভে আছেন, কে কোথা থেকে আছেন একটু কমেন্ট করেন। ওকে, এই যে দেখেন এটাও কিন্তু
একটা 6D কম্বল অনেক মোটা হবে, প্রায় 1 কেজির মতো ওজন হবে।
আচ্ছা 6D কম্বল, এটার দাম আচ্ছা আচ্ছা এগুলো এরকম প্যাকেট থাকবে।
জি, এগুলো এরকম প্যাকিং করা হবে, এরকম ব্যাগে থাকবে প্রত্যেকটা। জি, এরকম ব্যাগ করা থাকবে, মাত্র 950 টাকা ভাই।
6D কম্বল কত দাম থাকবে? আচ্ছা, 950 টাকায় আপনারা কিন্তু 6D কম্বলগুলো নিতে পারবেন।
জি, 950 টাকা। এটার অনেকগুলো কালার হবে,
আচ্ছা, এই যে অনেকগুলো কালার আছে, আমরা আরো কিছু কালার দেখাচ্ছি। দেখেন সুন্দর একটা কালার, ওরে চমৎকার, মাত্র 950 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
দাও দুটো দাও। সেম প্রাইস মাত্র 950 টাকা।
ওকে, আচ্ছা
একটা আছে এটা 6D মধ্যে ফ্যামিলি সাইজ, মানে দুইজন আরামসে গায়ে দিবে এরকম সাইজ, বিশাল সাইজ,
এই যে দেখেন আমরা একটু দেখাই সবচেয়ে বড় যে সাইজগুলো আছে, এটা দুইজন অনায়াসে গায়ে দিতে পারবেন। আচ্ছা, যারা নিতে চান, এটার প্রাইস কত থাকবে?
মাত্র 1100। আর এগুলো 2 পিস অর্ডার করলে হবে, 2 পিস অর্ডার করলে হবে, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন বা হাতে পেয়ে টাকা দিবেন।
এগুলো 2 পিস নিলেও আপনারা কিন্তু পাইকারি দামে পাবেন। আচ্ছা, দাম থাকবে হচ্ছে মাত্র 1100 টাকায় নিতে পারবেন।
1100 টাকা মাত্র ভাইয়া। এটার কালার হবে 15 থেকে 20টা, আমি দুইটা করে দেখাচ্ছি, এর বাইরে অনেক কালার আছে।
আচ্ছা দেখেন ভাই, আমরা আজকে পাইকারি দোকানে এসেছি, শেয়ার না করে যাবেন না। দেখেন কত সুন্দর কম্বল, এগুলো 6D বলে,
6D কম্বল মাত্র 1100 টাকা পার।
1100 টাকায় আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা
অনেকে একটু ফ্যামিলি সাইজ চায়, এটা ফ্যামিলি সাইজ প্রায় 1.5 কেজি মতো ওজন হবে, সবচেয়ে বড় কিং সাইজটা ভাই,
এটা কি ফ্যামিলির মধ্যে সবচেয়ে বড় সাইজ? আচ্ছা, এই যে পাতলার ভেতরে সবচেয়ে বড় কিং সাইজের কম্বল, দেখেন কত বড় কম্বল।
সবচেয়ে বড় কিং সাইজটা, বিশাল সাইজ।
এগুলো হচ্ছে মানে 7 ফিট বাই 8 ফিট।
জি, 7 ফিট বাই 8 ফিট।
আচ্ছা, 7 ফিট বাই 8 ফিট, বিশাল সাইজের কম্বল।
এগুলো সর্বনিম্ন সেল হয় 2000-2500 টাকা,
আচ্ছা, এগুলো মার্কেটে বিক্রি হয় 2000-2500 টাকা, পাইকারি দোকান যেহেতু আপনারা কত দিবেন?
মাত্র 1650 টাকা ভাই।
মাত্র 1650।
আর এ ধরনের কোয়ালিটি থেকে সামনে যেগুলো যাবে এগুলো এক পিস যদি কেউ অর্ডার করে 50 থেকে 100 টাকা চার্জ বেশি দিবেন।
মানে এখন যেগুলো আমরা দেখাবো, এটা নিলে 2 পিস নিতে হবে, এটা এক পিসও নিলে হবে।
যেগুলো এক পিস হলে এক পিস অর্ডার করলে হবে, কিন্তু পাইকারি থেকে 50 থেকে 100 টাকা আইটেম অনুযায়ী বেশি দেওয়া লাগবে।
ধরেন এটা পাইকারি দাম 1650, এক পিস যারা নিবে তারা কত দিবে?
জি, 50 টাকা বেশি দিবে, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবে।
আচ্ছা, তারা 1700 টাকা দিবে।
জি, এটা অনেকগুলো কালার হয়, আমি দু তিনটা কালার দেখাচ্ছি, অনেক কালার হবে,
আচ্ছা, ওকে ওকে ওকে। আচ্ছা, আমরা এই পাশে আরো একটা কালার দেখাচ্ছি দর্শক, এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার একটা কম্বল, অসাধারণ একটা কম্বল, মাত্র 1650 টাকায় আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন।
একবারে সেম প্রাইস মাত্র 1650 টাকা ভাইয়া। আর আমাদের প্রোডাক্ট আমরা হাতে পেয়ে খুলে চেক করে তারপরে বিল পে করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি সম্ভব। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। ভাইয়া ফারিয়া সুলতান আপু, আমরা 500 টাকাটা দেখাইছি, এখন যেগুলো দেখাচ্ছি এটা হচ্ছে মাত্র কত টাকা?
এই যে এটা 1650 টাকা একবারে কিং সাইজ, 7 ফিট বাই 8 ফিট।
এটা 1650, এটা 1650 টাকায় আপনারা নিতে পারবেন সবচেয়ে বড় কিং সাইজ 1650।
জি জি জি, যেটা অনেকগুলো কালার হয় তো আমি জাস্ট ভাই এগুলো ফ্যামিলিগত সাইজ তো, বাচ্চা কাচ্চা সহ 3-4 জন সদস্য আরামসে গাইতে পারবে।
এই যে আরেকটা 1650 টাকার আরেকটা দেখাচ্ছি। আচ্ছা, অনায়াসে আপনারা বাচ্চা কাচ্চা সহ ঘুমাতে পারবেন। দেখেন কত সুন্দর একটা কম্বল, অফার প্রাইস মাত্র। এগুলো কি প্যাকেট থাকবে না প্যাকেট ছাড়া?
1650 টাকা রেডি প্যাকেট করা।
আচ্ছা, ওকে, 1650 টাকা আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন।
জি, এখন কিছু কোরিয়ান কোয়ালিটি দেখায়, চায়না তো অনেকগুলো আইটেম দেখালাম।
ওকে, হ্যাঁ, চায়না আমরা দেখাইলাম এখন।
একটা আছে সর্বনিম্ন প্রাইস, এটা 2 কেজি ওজন হবে, এটা কাশ্মীরের কোয়ালিটি।
আচ্ছা, ওকে, এটা কাশ্মীর কোয়ালিটি বক্স সহ বক্স কম্বল, আপনারা যারা নিতে চান বক্স কম্বল, এটাই সবচেয়ে কম, মাত্র
মাত্র 1700 টাকা ভাইয়া,
1700 টাকা, মাত্র 1700 টাকায়। এগুলো ওজন কতটুকু হবে?
2 কেজি ওজন হবে ভাইয়া, 7 feet by 8 feet size,
এটা 2 কেজি ওজন হবে। আচ্ছা, 7 feet by 8 feet size, price থাকবে হচ্ছে মাত্র 1700 টাকায়।
1700 টাকা। এখন দেখাচ্ছি এটা সরাসরি বাংলাদেশে আসে মালয়েশিয়া থেকে,
আচ্ছা, এখন যেটা দেখাবো সরাসরি মালয়েশিয়া থেকে আসে এরকম একটা কম্বল।
মালয়েশিয়া থেকে কম্বল চায় না, কিন্তু আসে বাংলাদেশে মালয়েশিয়া থেকে।
আচ্ছা আচ্ছা, এটাও কি কিং সাইজ?
যে কিং সাইজ এগুলো সরাসরি বাংলাদেশে ইম্পোর্ট হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা দর্শক এই কম্বলটাও একটু দেখাই, খুবই চমৎকার।
একবার ভাই 100% মখমল, মানে পিওর উলেন। আর এগুলো ঢাইশ কম্বলে গ্লেজ 20 বছর গেলে কিচ্ছু হবে না,
আচ্ছা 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 আচ্ছা, দেখেন খুবই চমৎকার, ওফ মানে খুবই সুন্দর।
একবার সফট।
আচ্ছা, চমৎকার একটা কম্বল, এটা কত রাখবেন?
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2200, কিন্তু আজকে অফার প্রাইসে মাত্র 2000।
মাত্র 2000 টাকায় আপনারা দর্শক।
কালার হবে 7 থেকে 8টা।
আচ্ছা, 7 থেকে 8টা কম্বল, 8টা কালার হবে, Arabian horse.
একটা Arabian horse ব্র্যান্ডের Horse, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আমরা আবার এগুলো যদি এখন যেগুলো দেখাচ্ছি এগুলো এক পিসও নিতে পারবেন, এক পিস নিলেও পাইকারি, তবে 50 থেকে 100 টাকা বেশি দিতে হবে।
জি জি জি, পাইকারি থেকে বেশি দিতে হবে। জি
আমরা দামটা বলছি পাইকারি। এই যে দেখেন কত সুন্দর, অসাধারণ।
দেখেন এটার মধ্যে কালার হবে ভাই 8 থেকে 10টা, এক কার্টন থাকে 10 পিস করে, তো কোথায় করে লেখা থাকবে।
আচ্ছা, এটা দেখাই কত সুন্দর একটা কম্বল, এটা কত রাখবেন?
মাত্র 2350 টাকা ভাইয়া।
এটা ওজন কতটুকু হবে?
এটা বোঝানো হচ্ছে 2.5 কেজি বল একটু কম হয়,
2.5 কেজি থেকে একটু কম হবে, মাত্র দাম থাকবে 2350।
2350 টাকা ভাই। এটা পাইকারি প্রাইস, এক কার্টনে 10টা থাকে, 10টা কালার পাবে।
আচ্ছা, 3 কেজির আলা কম্বল হবে স্পেনের।
দেখাচ্ছি সিরিয়ালে সবই আসবে ইনশাল্লাহ।
জি ভাইয়া, সবই আসতেছে, সিরিয়াল বাই সবই দেখাবো লাইভে, ধৈর্য ধরে।
কম্বল বলতে যত কালেকশন ইনশাল্লাহ সব পাবেন, কালেকশন আছে সব ইনশাল্লাহ।
বাংলাদেশের যত কম্বল আছে, যত ব্র্যান্ডের আছে, সব আপনারা এই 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 দোকানে পাবেন।
আপনার পাইকারি দোকান সব আইটেম আছে।
ওকে, আচ্ছা দর্শক আমরা আবারও দেখাচ্ছি।
একটা ডাবল পার্টের মধ্যে, এটা কিং সাইজ।
ওয়াও, চমৎকার, কম্বল দেখেই মন ভরে যাবে দেখেন।
দেখেন এদিকে বাপের বাড়ি আর এদিকে আবার শ্বশুর বাড়ি,
আচ্ছা, ওরে চমৎকার, মানে এক জায়গায় সব। আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এক জায়গায় সব দেখেন। মাত্র 2450 টাকা প্রাইস ভাই।
মাত্র 2450।
এই যে কোয়ালিটিগুলো এক সপ্তাহ পরে মার্কেট আমাদের পাইকারি সেল করা লাগবে 2600, 2650 টাকা, 2450 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মাত্র 2450 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে,
একটা আছে কাশ্মীরের, এটাও ফ্যামিলি সাইজ হবে,
এই যে কাশ্মীরের ভেতরে একটা কম্বল দেখাচ্ছি, অনেক সুন্দর আর একটা কম্বল দর্শক, এটাও আপনারা নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে।
7 ফিট 8 ফিট বড় সাইজ। জি
অসাধারণ একটা কম্বল দেখেন, চমৎকার, ও রে জোস একটা কম্বল।
এটা স্বাভাবিক সেল হয় 3,500 থেকে 4,000 টাকা।
এটা ওজন কি 3 কেজি প্লাস?
3 কেজি হবে, 3 কেজি,
এটা মাস্ট 3 কেজি হবে, এটা 3 কেজি হবে।
জি 3 কেজি হবে।
কাশ্মীরি কম্বল, অরিজিনাল কাশ্মীরি কম্বল, দাম থাকবে কত?
মাত্র 2700 টাকা ভাইয়া, মাত্র 2700,
কি বলেন ভাই, মাত্র 2700 টাকায় কাশ্মীরি কম্বল।
মাত্র 2700 টাকা।
ভাই এটা মানে গায়ে দিলে শীত আর আসবে না।
জি জি জি, এলাকা আসবে না সেটা।
আচ্ছা ধরেন ভাই ওই যে উত্তরবঙ্গে কাপাকাপি করে যারা 4-5 কেজির কম্বল চায়,
কাশ্মীরের কম্বল একটু সফটনেসটা একটু কম থাকে, কিন্তু অনেক কম হয়, অনেক মানে আপনার হলো ভারী শীতের জন্য, ভারী শীতের জন্য কার্যকর।
অনেক ভালো উন দিবে। আচ্ছা, যারা কম বাজেটে নিতে চান এটা নিতে পারেন 2700 টাকায় 3 কেজি, এটাও কাশ্মীরি।
জি 3 কেজি, যেটা সেম রেট, জাস্ট আপনার হলো কালার বা ডিজাইনটা ভিন্ন, সেম প্রাইস, মাত্র 2700 টাকা।
এই যে 2700 টাকা, মাত্র 2700 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন দর্শক।
কেউ যদি জি হোম সম্ভব।
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সম্ভব। আচ্ছা, আরো একটা কম্বল দেখাই।
একটা আছে কোরিয়ান কোয়ালিটি, এটা এক পাটার মধ্যে হবে, বিগ সাইজ,
আচ্ছা ওকে, কোরিয়ান কোয়ালিটি, ওয়ান পার্ট, সিঙ্গেল পার্ট, দুই পার্টই চাইলে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
দেখ
অসাধারণ একটা কম্বল দেখাচ্ছি, কিং সাইজ। এখন যা দেখাবো সবই কিং সাইজ।
জি, মাত্র 2850 টাকা ভাইয়া।
এটার দাম কত?
জি ভাইয়া,
2850। আচ্ছা, 2850 টাকায় আপনারা দর্শক নিতে পারবেন।
একটা আছে, এটা স্বাভাবিক প্রাইস ছিল আমাদের 3500, দুই পার্টে কাজ করা। হ্যাঁ, এখনকার অফার প্রাইসে মাত্র 3050 টাকা পড়বে,
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 3050।
50 টাকা। খেয়াল করেন, এই পার্টটা যেমন সম্পূর্ণ খোদাই করা, কাজ করা, এমবস করা, এই পার্টটা as it is same
আচ্ছা আচ্ছা, অ্যাজ it is same, দুই পাশেই সেম।
same
যারা একটু বড়র ভেতরে ভালো কম্বল চান, এগুলো 3 কেজির উপরে হবে।
big size, 3 KG 3 KG plus minus ওজন হবে, মাত্র 3050।
এটার দাম কত বলেছেন?
কালার হবে এরকম 10টা।
এই যে 10টা কালার হবে দর্শক, 10টা কালার হবে।
জি কালার আছে।
ভিডিওতে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আরেকটা কালার দেখাচ্ছি, 3050।
জি, এটা 3050 টাকা।
3050 টাকায় আপনারা এই কম্বলটা নিতে পারবেন।
জি, যে কোনো প্রান্ত সম্ভব।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব 3050 টাকায়।
একবার আপনার হলো অনেকে মনে করে
আচ্ছা, আপনারা চাইলে, আচ্ছা দুইটা পার্টি সেম হবে, 3050।
সেম, দুইটা পার্টে সেম, মাত্র 3050। অনেকে চায় আর একটু ক্লোডি কম্বল চায়, ক্লাউডি অনেক সফট হবে, বিড়ালে পশম হবে, এরকম 8টা করে কালার থাকবে, ক্যাটালগ থাকবে, একবারে ক্লাউডি ফ্যামিলি সাইজ।
ক্লাউডি, বিড়ালের পশম। আচ্ছা আচ্ছা, ওকে। ক্লাউডির ভেতরে যারা চান, অনেকে আসলে যারা ভালো বোঝেন,
দেখেন আমাকে দেখাচ্ছে কম্বলটা হাতে মুড়ে চলে আসবে, এত সফট,
এগুলো কিন্তু ওজন কম হবে বাট খুবই মোলায়েম।
অনেক আরামদায়ক ভাই, ক্লাউডি কম্বল এগুলো একবারে।
আচ্ছা আচ্ছা, ওকে, ক্লাউডি কম্বল আপনারা যারা নিতে চান, আচ্ছা লাইভে শেয়ার করে দেন।
কালার দেখছেন,
আচ্ছা ওকে দর্শক, এই
7 ফিট বাই 8 ফিট, একবারে কিং সাইজ,
আচ্ছা 7 ফিট বাই 8 ফিট কিং সাইজের একটা কম্বল, এটা কত রাখবেন?
মাত্র 3250 টাকা ভাইয়া।
মাত্র 3250, মাত্র।
জি, এম এ রহিম ক্লথ স্টোর মানে আপনার কাছে অফার প্রাইসে পাবেন, রেগুলার প্রাইস থেকে অনেক কমে সেল করতেছে,
আচ্ছা দেখেন, এটা কিন্তু পুরা দোকানে ভর্তি কম্বল আর কম্বল, এই জন্য কিন্তু তারা কম দামে সারা বছর 12 মাসে আপনারা কম্বল পাবেন। ওকে, আচ্ছা সপ্তাহে 7 দিনে খোলা, আপনারা চলে আসবেন সকাল 9টা থেকে রাত 9টা।
12 মাস পাবেন, আর সপ্তাহে 7 দিনে খোলা আছে, যে সমস্যা নেই, রাত 9টা পর্যন্ত।
ওকে, এ পাশে আরো একটা প্রোডাক্ট আমরা দেখাচ্ছি,
দেখেন এটা হলো অনেক আপুমনিদের ফেভারিট কালার, পিঙ্ক কালার, ক্লাউডি ফেব্রিক্সের একবারে সুপার সফট, বিশাল সাইজ,
এটাও ক্লাউডি ফেব্রিক। দেখেন, ও রে জোস একটা কম্বল। কত রাখবেন এটা?
মাত্র 3250 টাকা ভাইয়া,
মাত্র 3250। এগুলো 3 কেজির মতো ওজন হবে।
3 কেজি মতো ওজন। আর একটা আছে কাশ্মীরের, অনেকে ভারী কম্বল চাই, হেভি, ডলফিন ব্র্যান্ডের, এটা কাশ্মীরের কম্বল,
আচ্ছা ওকে, দেখেন ডলফিন ব্র্যান্ডের কাশ্মীরি কম্বল, ওজন ভালো, 5 কেজির মতো ওজন হবে, খুবই সুন্দর।
ওজন 5 কেজি প্রায়। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 4200, আগামী 7 দিনের জন্য 3800 করে দিলাম, জান 3800 7 দিনের জন্য 3800।
মাত্র 3800 টাকা। আগামী 7 দিনের অফার, মাত্র 3800 টাকায় আপনারা নিতে পারবেন।
এটা কালার হবে 5টা থেকে 6টা, এরকম লাগেজ ব্যাগ হবে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমি জাস্ট একটা খুলছি আর একটা খুলতেছি, দুটা কালার থাকে।
আচ্ছা, এই যে আরেকটা জিনিস, এটা কিন্তু 4200 টাকা সেল হয়, এখন অফার প্রাইসে মাত্র 3800 টাকায় দর্শক
3800 টাকা। আর এক পাটার মধ্যে ওয়ান প্লাইয়ের মধ্যে একবারে হেভি,
দেখেন কত ওজনের কম্বল। আচ্ছা, আপনারা চা পাবেন মাত্র 3800 টাকায়।
3800 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 3800 টাকায় আপনারা কিন্তু।
একটা কোয়ালিটি আছে, এটা দুটা ব্র্যান্ড হবে, ইস্তাম্বুল আর বুস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ক্লাউড।
এটা ক্লাউডের মধ্যেই দুই পার্টে খোদাই করা কাজ, একবার সফট হবে, একবার সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, একবারে সফট হবে।
দেখেন
আপনারা দর্শক এই কম্বলটাও দেখতে পারেন, চমৎকার, অসাধারণ একটা।
একটা পার্ট যেমন দেখতেছেন না, মনে হচ্ছে একটা ফুটন্ত গোলাপের বাগান।
আচ্ছা দেখেন, এটা যখন আপনারা হাতে দিবেন, দেখেন এটা দুই পার্টি হচ্ছে আসলে সেম, মানে একবারে বিড়ালের পশমের মতো।
এই পার্টটাও সেম, একবার সফট।
ওয়াও, চমৎকার।
এটা রেগুলার প্রাইস ছিল 4500, 600 এরকম, আজকের জন্য 4200, 4200।
আচ্ছা, মাত্র 4200 টাকায় দর্শক আপনারা এই কম্বলটা নিতে পারবেন, 4200।
একটা আছে red rose brand,
red rose, 6টা কালার আছে, আমরা একটা কালার দেখাচ্ছি, এটাও দেখতে পারেন।
colour হবে এরকম 6টা।
এটা ওজন কতটুকু?
এটা ওজন 5 কেজি থেকে কিছু কম হয়, কিন্তু 5 কেজি বল।
5 কেজির একটু কম হবে। আমরা কোরিয়ান কোয়ালিটির কম্বল, এই যে দেখেন আমরা দেখাচ্ছি, সুন্দর একটা কম্বল।
এটা কোরিয়ান কোয়ালিটি।
এটার দাম কত?
এই পার্টটা যেমন দেখতেছেন না, অ্যাজ it is same এই পার্টটা যে অ্যাম্বাস করে, মাত্র 4800 টাকা ভাইয়া,
আচ্ছা, দুই পাশে অ্যাম্বোস করা। আচ্ছা, দাম কত? 4800 টাকা। আচ্ছা
সেম প্রাইস। আর একটা আছে ডায়মন্ড কিং ব্র্যান্ড, এটা 5 কেজি থেকে কিছু কম ওজন হয়, কিন্তু একবারে বিড়ালের ফসলের মতো সফট।
আচ্ছা, সেম প্রাইস, 4800 টাকার আরেকটা কম্বল দেখাই। আচ্ছা, যারা লাইভে আছেন, কে কোথা থেকে আছেন, ওকে, ডেলিভারি সিস্টেমটা কি ভাইয়া?
দেখেন, জাস্ট ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, পণ্যের টাকা আমার হাতে পেয়ে খুলে চেক করে তারপরে দিবেন।
ধরেন আপনার এই কম্বলটার দাম 4000 টাকা, কথার কথা, আপনার ডেলিভারি খরচ আসবে 100 টাকা, আগে 100 টাকা দিবেন, আপনার বাড়িতে মাল যাবে, তারপর 4000 টাকা দিবেন।
জি জি, চেক করবেন, বাকি টাকা দিবেন।
আচ্ছা, নর্মালি একটা কম্বল নিতে ভাইয়া কুরিয়ার খরচ কেমন আসে?
150 থেকে 200 টাকা, 250 টাকা, মানে ওজন আর কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
ওজন আর কোয়ালিটি, আপনার ওজন।
আর পরিমাণ বেশি হলে ডেলিভারি চার্জ অনেক কমে যায়
আচ্ছা, ডেলিভারি খরচগুলো কিন্তু ওজনের উপর নির্ভর করে, সাধারণত 150 থেকে 200, 250, 300 এর ভেতরে হবে, আরো কমে যায়।
এর ভিতরে। আর যদি পরিমাণে বেশি আরো কমে যায়।
আচ্ছা, এই যে দেখেন,
দেখেন একটা কোয়ালিটি আছে বিশাল সাইজ, এটা কালার হবে 6টা।
আচ্ছা
এই পাটা যেরকম ইউজ করতে পারেন এই পাটা পারবেন।
এটার দাম কত থাকবে?
অরিজিনাল কুরিয়ার মালার গায়ে কথা করে লেখা গেছে।
এই যে দেখেন, আপনার কিন্তু কুরিয়ার লেখা আছে, আপনারা যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এটার দাম 4800 টাকায় আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন।
মাত্র মাত্র 4800 টাকা ভাইয়া। অনেকে সফট কম্বল চাই, একটা ব্র্যান্ড আছে, এটা কিন্তু international brand, king soft ব্র্যান্ডের, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
king soft, আচ্ছা কিং সফট, আচ্ছা ওকে, আপনারা যারা নিতে চান কিং সফট ব্র্যান্ডের একটা কম্বল আমরা দেখাচ্ছি।
দেখেন এই যে এটা কালার হবে এক এক কাটানো 6টা করে
এই যে দেখেন কত সুন্দর। আচ্ছা, 6টা করে কার্টুন থাকবে এটা আপনার।
কালার হবে। এই একটা পার্ট দেখছেন কত অসাধারণ লাগতেছে, একবারে যেরকম কালারটা এরকম এখন যেরকম আছে, আশা করি আগামী 20 বছর এরকম থাকবে, চেঞ্জ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকমই থাকবে। চমৎকার একটা কম্বল
এটা প্রাইস করে জানেন ভাই, মাত্র আজকের জন্য 5000 টাকা। এই কম্বল স্বাভাবিক প্রায় 6 থেকে 6500 টাকা ছিল।
5000 টাকায়। আচ্ছা দেখেন একটু প্রিমিয়াম।
অনেক সফট, আমার হাতের নেক অনেক সফট, একবার প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রিমিয়াম কোয়ালিটি। ও রে দেখেন কতটা সফট এটা। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন।
একটা সোলারন ব্র্যান্ড, এটা ভিয়েতনামের, এটা ভিয়েতনামের, চায়না না কিন্তু,
সোলারন ব্র্যান্ড অরিজিনাল। আচ্ছা, অরিজিনাল ভিয়েতনাম।
ভিয়েতনামের। হ্যাঁ
আচ্ছা, অরিজিনাল ভিয়েতনামের একটা সোলারন।
দেখেন
সোলারনটা আসলে চেনে না এমন কেউ নাই। ওয়াও, খুবই সুন্দর।
এক পাটার মধ্যে হবে,
এগুলো ওজন প্রায় মনে হয়
5 কেজি, 5 কেজি থেকে সামান্য কিছু কম হয়।
আচ্ছা 5 কেজির মতো হবে।
এটা রেগুলার প্রাইস ছিল ৫,৫০০ টাকা, এখনকার জন্য মাত্র ৫,০০০ টাকা।
আচ্ছা, সোলারন মাত্র ৫,০০০ টাকায় আপনারা নিতে পারবেন।
স্টার গোল্ড, মাত্র ৫,০০০ টাকা।
ওকে, মাত্র ৫,০০০।
একটা আছে দুবাই থেকে ইম্পোর্ট হয়ে আসে, স্টার গোল্ড, মালার গায়ে হোয়াইট লেখা থাকে 6.5 কেজি, কিন্তু বাইরে তো কিলো হিসাব, আমাদের দেশে কেজিতে কম রাখলে একটু কমে যায়, ৫.৫ কেজি হবে অ্যাকুরেট, এক পাটার মধ্যে
স্টার গোল্ড, ওকে। আচ্ছা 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 আচ্ছা, ওকে, ৫.৫ কেজি ওজন হবে এরকম একটা কম্বল আমরা দেখাচ্ছি, কোরিয়ান কম্বল,
অ্যাকুরেট। আর এটা অরিজিনাল কোরিয়ান ভাই, এগুলা কোয়ালিটির কম্বল কেউ ফ্লাশ দিয়ে টানলেও তাও বসে পড়বে না, গ্যারান্টি করা।
চমৎকার একটা কম্বল দর্শক, অসাধারণ একটা কম্বল, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। দাম থাকবে হচ্ছে ৫,৫০০ টাকায় আপনারা নিতে পারবেন।
মাত্র ৫,৫০০ টাকা ভাই, জি মাত্র ৫,৫০০ টাকা।
আচ্ছা, আরো একটা কম্বল দেখাই।
একটা আছে velvet touch,
ওকে, velvet touch,
এটা কিন্তু অনেক নাম করা একটা ব্র্যান্ডের কম্বল,
ওকে, খুবই বড় সাইজ, দুই পাশে এমবোস করা একটা কম্বল আমরা দেখাচ্ছি।
জি একবারে ক্লাউডের মধ্যে এটা,
দেখেন যারা একটু বড় চান, এটা কিন্তু বিশাল সাইজ, সাইজটা দেখেন চমৎকার।
এক কম্বলে এক ফ্যামিলি, কালার হবে 5টা।
ও রে সুন্দর।
একটা পার্ট দেখতেছেন না কোথায় করা কাজ, অ্যাজ it is same part,
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার একটা কম্বল। এটা কত রাখছেন ভাইয়া?
মাত্র ৫,৬০০ টাকা।
৫,৬০০ টাকায়, ৫টা কালার হবে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন।
কালার হবে 5টা, এক কার্টনে 5টা কালার হবে, জি অবশ্যই।
ওকে, আচ্ছা, কিং সফটের আরেকটা দেখাচ্ছি।
এটা আছে কিং সফট, এই যে গোল্ডেন কালার ব্যাক করা, খুব হাই কোয়ালিটি, জি
আচ্ছা, এটা হাইফাই, ওকে, একটু আর একটু প্রিমিয়াম কোয়ালিটির আমরা একটু দেখাই।
কম্পিউটার নিচে মালটা দুটা নিচে,
আচ্ছা, যারা আসলে নিতে চান আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, তো আমরা যারা নিতে চান,
জি অবশ্যই অবশ্যই। এটার মধ্যে ভাই কালারগুলো দেখে খেয়াল করবেন, এরকম 5টা কালার হবে কিন্তু,
আচ্ছা ওকে, এই যে ৫টা কালার হবে, হ্যাঁ, আচ্ছা ৫টা কালার হবে, আপনারা যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
এই যে 5টা কালার হবে, নিতে পারবেন না।
আচ্ছা ওকে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে বাংলা।
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া কোনো সমস্যা নেই।
ওয়াও, খুবই সুন্দর আরো একটা কম্বল দেখেন, হ্যাঁ কালারটা দেখেন খুবই চমৎকার।
কাজটা যে কত নিখুঁত, কাজটা কত নিখুঁত, এই পার্টটা যেমন দেখতেছেন না, অ্যাজ it is same এই পার্টটাও
আচ্ছা আচ্ছা, সেম এই পার্টটাও হবে চমৎকার। এটাও আপনার দর্শকদের ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা আপনারা নিতে পারবেন।
অনলি ৬,৫০০ টাকা প্রাইস ভাই, জি অনলি ৬,৫০০। একটা আছে নিচি ব্র্যান্ডের, এটা ব্যাগ দেখলে মন জুড়ে যায় ভাই, সোগো ব্র্যান্ডের নিচে কোয়ালিটি আর কি,
আচ্ছা ওকে, নিচি সগু, আচ্ছা আচ্ছা ওকে, এটা আপনারা দেখেন নিচি কোয়ালিটির, এটা আপনারা দেখতে পারেন।
একবারে সুপার ক্লাউডি, কম্বল আছে না অন্য কিছু আছে বলতে পারবেন না, এতটা সফট।
ওরে এতটা সফট। আচ্ছা আচ্ছা ওকে দর্শক, এই কম্বলটাও আপনারা নিতে পারেন, খুবই সুন্দর।
এটা ব্র্যান্ড হবে দুইটা, একটা নিচে একটা টিজিএইচ, একই মাল, সেম মাল,
আচ্ছা, নিচি হবে একটা, টিজিএইচ হবে একটা, সেম কোয়ালিটি।
জিতে এই যেরকম কোম্পানির নাম লেখা থাকবে, 6 কেজি থেকে কিছু কম হবে কিন্তু ক্লাউডি,
এটা কি ৬ কেজির মতো হবে? আচ্ছা, ক্লাউডির ভেতরে ৬ কেজির কাছাকাছি ওজন হবে। এটার দাম থাকবে ৬,৫০০ টাকা আপনারা নিতে পারবেন।
মাত্র ৬,৫০০ টাকা, স্টার গোল্ড।
ওকে, আচ্ছা, এরপরে আমরা যদি যাই, যারা নিতে চান সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
জি জি। একটা আছে সোলার টন ব্র্যান্ড, এটা দুবাই থেকে আসে আর কি, অরিজিনাল কোরিয়ান, এই যে মালার গায়ে হোয়াইট লেখা আছে, কিন্তু আমাদের দেশে কেজি হিসেবে একটু কমে যায় আর কি, ৬.৭৫ কেজি, ৬.৫ থেকে ৬.৭৫ কেজি হবে, কিন্তু একবার সুপার ক্লাউডি আর অনেক কোয়ালিটি কম্বল, অনেক হেভি।
সোলার টন, মালের গায়ে লেখা কিন্তু ৮ কেজি। আচ্ছা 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 ওকে, একটু কম হবে এটা। আচ্ছা আচ্ছা, অনেক কোয়ালিটি কম্বল। ওকে,
এটা নিচে বাচ্চা কাচ্চা শুলে উঠতে পারবো না, এত মোটা।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার একটা কম্বল, ওরে বিশাল সাইজ।
দেখেন এই যে দেখেন, আর একটা কম্বল সোলারটন ব্র্যান্ড একমাত্র সম্ভব। আমি কি বলি সময় একটু মনে শুনবেন ভাই, এই পার্টটা একটা কালার ডিজাইন দেখতেছেন না, এই পার্টটা সম্পূর্ণ আলাদা হবে, দুই পার্টটা সম্পূর্ণ আলাদা ভাই।
হ্যাঁ, ওরে মানে দুই পাশ দুই রকম। ও রে, দুই পাশ দুই রকম কম্বল, চমৎকার।
জি, সোলার টোন ব্র্যান্ডের কালার হবে 6টা, এক কার্টনের মাল থাকে 4টা, মানে 4 পিস করে, কিন্তু দুই কার্টন মিলে কালার টোটাল 6টা।
সোলার টন 6টা। আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি, এটার দাম হচ্ছে ভাই রেগুলার প্রাইস ছিল 7400, এখন অফার প্রাইস মাত্র 6800।
মাত্র 6800 টাকা পাইকারি দামে নিতে পারবেন।
জি জি জি, একটা সেম প্রাইস আর একটা জিরো ব্র্যান্ড, এটা একই প্রাইস,
আচ্ছা, জিরো ব্র্যান্ড সেম প্রাইস, আপনারা চাইলে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব।
যে কোনো প্রান্ত থেকে সব।
এই যে দেখেন কত সুন্দর আরেকটা কম্বল।
এটার মধ্যে 5টা কালার আছে, এক এক কার্টন 4টা করে থাকবে, মালার গায়ে খুদা করা লাগে দেখবে।
আচ্ছা, এই যে দেখেন খোদাই করে লেখা আছে কোরিয়া, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন।
জিরো কোরিয়া, কোরিয়া কোয়ালিটি, ডাবল পার্টি এটাও।
আচ্ছা, ডাবল পার্টের ভেতরে
আর এগুলোর পশম বা ডাস্ট কোনো কিছু 20 বছর গেলেও গ্যারান্টি ওঠার কোনো চান্স নেই।
চমৎকার। কত রাখছেন?
মাত্র 6800 টাকা ভাইয়া।
6800 টাকা আপনারা কিন্তু নিতে পারবেন।
অনেকে এক পাটার মধ্যে হেভি কম্বল চায়,
আচ্ছা, যারা সবচেয়ে হেভি, মানে কম্বলের জগতে কি সবচেয়ে হেভি? আচ্ছা আচ্ছা, এক পার্টের ভেতরে BMW।
একবারে সবচেয়ে হেভি এক পাটার মধ্যে BMW ব্র্যান্ডের নাম, BMW।
ও রে দেখেন চমৎকার,
এত পরিমাণ হিট হয়েছে এই মালটা ভাই, কি বলবো আপনাকে, দেখাইলে কাস্টমার নিয়ে নেয়, টাকার দিকে তাকায় না।
নিয়ে নেয় খালি কাস্টমার এটা চায়, এটাও শেষের দিক।
বাজেট নিয়ে আসে 3000 টাকা, কম্বল আছে 7000 টাকা, বুঝেন না আপনি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন যাদের বাজেট সমস্যা না, তারা এই বিএমডব্লিউর একটা কম্বল নেন।
গুণগত মানটাই পড়ছে। এক পাটার মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি এটা, কালার হবে 4টা,
আচ্ছা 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 আচ্ছা, ওকে। কালার হবে কিন্তু 4টা কালার হবে। আমরা দেখেন
সব দিক থেকে ক্লাস, সব দিক থেকে।
চমৎকার একটা কম্বল, ওরে চমৎকার। ওকে, এটা কত রাখছেন?
মাত্র 7200 টাকা ভাইয়া।
7200 টাকা আপনাকে
এই কম্বল 8 থেকে 10,000 টাকা স্বাভাবিক বাজারে সেল হয়, টিজিএস মাল দেবো না।
সেল হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা নিতে চান এগুলো খুবই চমৎকার কোয়ালিটির কম্বল, একটা নিবেন আর অনেক বছর ইউজ করবেন।
জি, একটা কোয়ালিটি আছে ভাই, কম্বল বাংলাদেশে সব জায়গায় অ্যাভেলেবল পাবেন না, বড় বড় শপিং মল ছাড়া এগুলো অ্যাভেলেবল পাওয়া যায় না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, অর্ডার করেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, 4 পিস লাগলে নিতে পারবেন।
দেখেন এটা কিন্তু কম্বল, আমরা হাত দেন না, মনে ভাববে কি জানেন শিমুল তোলার বালিশের উপর শুয়ে আছে, এত পরিমাণ নিখুঁত
ও রে দেখেন চমৎকার, মানে এত সুন্দর। এবং এগুলো আসলে
ভাই। এগুলো এই বছরের ইউনিক কালেকশন, বুঝতে পারছেন?
দেখেন কম্বল দেখেন, ও রে ভাই,
রাজকীয় কালার ভাই, যেমন কালার তেমন ডিজাইন। আর এই পার্ট যেমন ইউজ করতে পারবেন না, এই পার্টটাও সেম ইউজ করতে পারবেন।
সেম দুই পার্টি ইউজ করা যাবে। কত রাখা যাবে এটা ভাই?
মাত্র 7400 টাকা ভাই। এটা যদি কেউ 10,000 টাকা দেখেন তার লস নাই, এমন মানের কম্বল ভাই।
7400 টাকা। কি বলেন? মানে এই এখন যেটা দেখাবো, ও আচ্ছা, মানে এটা রাখা যাবে 7400 টাকা।
জি, এটা সেমই, জাস্ট কালার ভিন্ন। 400 টাকা,
এগুলো তো মানে ওজন কতটুকু হবে?
ওজন 7 কেজি অ্যাকুরেট হবে।
আচ্ছা, অ্যাকুরেট 7 কেজির মতো হবে।
জি
যারা 7 কেজি ওজনের কম্বল চান তারা এই কম্বলটা দেখতে পারেন।
দেখেন সেম প্যাটার্নেরই এ আর একটা কালার, এই পার্টটা ইউজ করতে পারেন, আমার কালার আছে কত নিখুঁত।
চমৎকার একটা কালার।
আরে কাজগুলো এরকম না ভাই, আগামী 50 বছর গেলে এরকম গ্যারান্টি করা।
আচ্ছা, খুবই আচ্ছা চমৎকার একটা কম্বল, এটা আপনারা নিতে পারবেন।
জি জি, দুই পার্ট ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
অনেকে কম্পিউটার চায়, আমাদের কাছে অরিজিনাল চায় না, অনেক কালেকশন আছে।
আচ্ছা, কমফোর্টার।
আমি একটা দুটো দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
একটা আছে অরিজিনাল চায় না,
অরিজিনাল চায়না কমফোর্টার যারা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা লাভ বার্ড, এটার মধ্যে ভালোবাসার অভাব নাই। দেখেন
আচ্ছা দেখেন ভালোবাসার কমফোর্টার যারা নিতে চান, একবারে লাইট ওয়েটের ভেতরে কমফোর্টার, চায়না অরিজিনাল, এটা কত রাখা যাবে?
মাত্র 2600 টাকা ভাইয়া।
মাত্র 2600 টাকা।
কালার আছে বহু, ডিজাইন আছে বহু। আর একটা কোয়ালিটি সেট হবে, কম্পিউটার সেট 6 পিস
আচ্ছা মাত্র, আচ্ছা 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 আচ্ছা, ওকে। এটা কমফোর্টারের সেট হবে, আপনারা যদি কেউ কমফোর্টার সেট সহ নিতে চান, 10টা কালার আছে।
সেট হবে। জি, এটা টোটাল কালার হবে 10টা। জি, আমি দেখে একটা একটা করে।
আচ্ছা একটা কি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হলো পিলো কভার, মানে কোল বালিশের কভার।
এটা কোল বালিশের কাভার, ওকে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে একটা বিছানার চাদর,
যে এই দুটো হলো বালিশের মাথার বালিশ, এই একটা, দুটো।
বালিশের কাভার থাকবে। আচ্ছা, খুবই, আচ্ছা অরিজিনাল চায়না।
এটা কিন্তু অরিজিনাল চায়না, আমার দেশি প্রোডাক্ট না ভাই, সরাসরি চায়না থেকে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা খুলে দেখাচ্ছি।
এটা হচ্ছে চাদরটা, বিছানার চাদর,
এই যে বিছানার চাদর, আপনারা যদি দেখেন বিশাল সাইজের বিছানার চাদর।
বিশাল সাইজ, বিশাল সাইজ, একবার 7 ফিট বা 8 ফিট পাকা আছে।
ওরে আচ্ছা, পাকা সাইজ হবে। আচ্ছা ওকে, সাথে এই যে কমফোর্টার হবে, আপনারা যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন।
এটা কম্পিউটারটা ভাই, কিছু মানে কম্পিউটার বিষয়ে এটা বলি, অনেকে বলে যে এগুলা ধোয়া যায় না, এই জানা সেই জানা। একটা কম্পিউটার অরিজিনাল চায় না ফাইবারের তো এগুলা বাসায় বাংলা সাবান দিয়ে ডইলে এক ঘষে মাঝে দেবেন, তাও সমস্যা নেই, 100% ফুল সেট।
হ্যাঁ, সমস্যা নেই। এটা ফুল সেট, তাহলে কয় পিসের সেট এটা?
এটা টোটাল আমরা হলো 5 পিস, মাত্র 4800 টাকা, 800 টাকা।
কত দাম রাখবেন? 4800 টাকায় এই full set original China comforter 4800।
অনেকে কম বলে সেট চায়, আমাদের কাছে সেটাও ইনশাল্লাহ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা হচ্ছে কম্বল সেট।
দেখেন একটা আছে কম্বল সেট, এটা দুইটা কালেকশন আছে, এটা একটা আর একটা কোয়ালিটি দেখাচ্ছি,
আচ্ছা ওকে, আরো একটা কোয়ালিটি আছে, আপনারা যারা নিতে চান দুইটা কোয়ালিটির হবে, সমস্যা নাই। এই যে কালার থাকবে তিনটা কালার।
গাড়াতে পারছে। এই যে লাল খয়েরি, এটা হলো আপনার হলো কফি বলে বা অনেকে ব্ল্যাক বলে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে
লালটা দেখাচ্ছি, এটা সবচেয়ে হিট কালার তো, লালটা অনেকের পছন্দ, বাচ্চা কাচ্চা থাকে, অনেকে মেয়ের শ্বশুর বাড়িতে গিফট করে, অনেকে আত্মীয় স্বজনে গিফট করে, এটা নিয়ে সেটা দেন, অনেকে আত্মীয় স্বজন গিফট করে।
ওকে, আচ্ছা ওকে, খুবই সুন্দর। দেখেন এটা কম্বলের মধ্যে আবার কি কি চমৎকার, দেখেন অসাধারণ। এই যে এগুলোর মধ্যে আবার এরকম ঝুল আছে দেখেন, হ্যাঁ অসাধারণ চমৎকার।
এই যে ব্র্যান্ডের নাম লেখা আছে, মেড ইন কোরিয়া লেখা আছে।
হ্যাঁ আচ্ছা,
এটা হলো বেডশিটটা,
এটা হচ্ছে একটা বিছানার চাদর, এটা কম্বল না, এটা বালিশের কাভার।
জি জি কাভার, এরকম দুইটা বালিশের কাভার থাকবে,
আচ্ছা চমৎকার। আচ্ছা দেখেন ভাই এগুলোতে কি আছে, এই যে আরেকটা বালিশের কাভার।
এই আর একটা বালিশের কাভার, আর কম্বলটা হবে এক পাটার মধ্যে, বিশাল সাইজ।
আচ্ছা এক পার্টের মধ্যে দেখেন ক্লাউডি ফেব্রিকের খুবই সুন্দর একটা কম্বল। আপনারা যদি দেখেন এই যে আপনারা, এটা কিন্তু লেখা আছে কি ভিয়েতনাম মনে হয় নাকি?
হ্যাঁ এটা কোরিয়ান, জি জি made in Korea, made in Korea, আমার মডেল না, উইনার ব্র্যান্ডের নাম।
আচ্ছা ওকে, এটা কোরিয়ান। হ্যাঁ এই যে Korea. আচ্ছা ওকে, মেড ইন কোরিয়া।
এটা রেগুলার প্রাইস ছিল ভাই 14,500, কিন্তু আগামী 7 দিনের জন্য অফার প্রাইসে মাত্র 12,500 টাকা।
আচ্ছা মাত্র 12,500 টাকায়।
আর একটা কোয়ালিটি আসছে, এটা এখন মার্কেটে আমরা অ্যালাউন্স করে নিই, যদি আপনি ভিডিও আসছেন, ভিডিওটা ছাড়তে হয়তো সময় লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে, এটা 2025 সালে।
এটা কিন্তু 2025 সালের, এই ব্র্যান্ড 2025।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, জহরত ব্র্যান্ড।
আর এটা ব্র্যান্ড হলো জহরত ব্র্যান্ড, এটা সরাসরি দুবাই থেকে বাংলাদেশে আসে।
আচ্ছা জহরত দুবাই থেকে
যারা দেশের বাইরে আসে ওরা কিন্তু জানে এগুলো কোয়ালিটি সম্পর্কে। কালার হবে 1 2 3।
তিনটা কালার হবে। হ্যাঁ
আমি এই কালারটা দেখাচ্ছি, এটা অনেক ফেভারিট একটা কালার কাস্টমারের, লাক্সারিয়াস একটা কালার।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো লাক্সারিয়াস একটা কালার, এগুলো সব পুরো বক্স সহ আসে, 4 পিসের সেট, দুইটা বালিশের কাভার,
জি এরকম দুটো বালিশের কাভার হবে, এটা কিন্তু অনেক অনেক হেভি, অনেক হেভি।
অনেক হেভি। এগুলো কিন্তু কম্বলের কাপড় দিয়ে করা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি জি অবশ্যই। এটা হচ্ছে বিছানা চাদরটা,
আর বিছানার চাদর দেখেন, খুবই সুন্দর বিছানার চাদর হবে, বিশাল সাইজের।
বিশাল সাইজ, চারি সাইডে ঝুল লাগানো আছে, এই যে এক্সট্রা ঝুল লাগানো ভাই, খুব সুন্দর লাগে, সব সাইড দিয়ে নিচে ঝুলবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, চমৎকার, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর আমরা কম্বলটাও দেখাই দিই, যারা কম্বলটাও আছে, এটা কিন্তু
এটা কম্বলটা হচ্ছে ডাবল পার্ট বন্ধু, ডাবল পার্ট দুই পার্টে কাজ করা, ডাবল পার্ট দুই পার্টে কাজ করা, শুধু ডাবল পার্ট সেটা না,
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা কম্বল। ওকে, ডাবল পার্ট, দুই পার্টের কাজ করা, এটা অফার প্রাইস থাকবে।
এই পার্টটা যেমন কাজ করা দিতেছেন না, একটা কম্বল কিনতে গেলে ভাই 7-8 হাজার টাকা লাগে, মাত্র 14,500 টাকা ভাই।
আচ্ছা, কত রাখবেন এটা? মাত্র 14,500 টাকায় আপনারা
আর ত্রাণের কম্বল আমার কাছে অনেক স্যাম্পল থাকে, আমাদের কাছে বান্ডিলে বান্ডিলে ভাই, এগুলো আমাদের হাজার হাজার কোয়ান্টিটি দিতে পারছি।
এই যে 120, 200, 250, 300 ত্রাণের কম্বল।
যত কালেকশন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে বা আমাদের সরাসরি সর্বনিম্ন 120 টাকা থেকে শুরু, যদি কোয়ান্টিটি বেশি নেয় আরো কিছু কমা রাখবো।
আচ্ছা, ত্রাণের কম্বল সর্বনিম্ন কত আছে? 120, তার কমায় রাখবে। আর তা 120-এর পরে কি আছে?
150 আছে, 160 আছে, 180, 200, 250, 300 ভাই।
আচ্ছা আচ্ছা, আর এই যে চাইনিজ গুলো আমরা দেখাইছি 500, 550, 700, 800 এই দামের ভেতরে।
ভিডিও অত লম্বা করতে গেলে মানুষ দেখবে না। জি জি, তোমার যে কেউ যদি কোয়ান্টিটি বেশি নেয় আর কিছু কমা রাখবো, সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানাটা বলেন।
আমার দোকান ঢাকা সদরঘাটে ভাইয়া, এটার নাম করে একটা popular market, Shah Mohammad Yunus mansion, এটা তৃতীয়তলা আমার শপ, 7 দিনে খোলা আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সপ্তাহে 7 দিনে খোলা। আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এই কম্বলগুলো নিতে পারেন।
জি জি ইনশাল্লাহ।